নোক্তা ছাড়াটা উচ্চারণ করেন, নোক্তাওয়ালাটা করেন।
ত তা।
আচ্ছা, এবার বাই বাই হয়ে গেল, মৌখিক পরীক্ষা হয়ে গেল, লিখিত পরীক্ষা। আমি বলবো আপনারা উচ্চারণ বুঝে লেখেন। ত লেখছেন, দেখান। আচ্ছা, আমি নোক্তাওয়ালা বলছি না নোক্তা ছাড়া বলছি?
নোক্তা, নোক্তা সহ, নোক্তা ছাড়া,
নোক্তা ছাড়া। আচ্ছা, তা দেখান। আমি নোক্তাওয়ালা বলছি না নোক্তা ছাড়া বলছি?
নোক্তা সহ।
নোক্তা সহ বলছি। মাশাআল্লাহ, মুছি আপনি সকলে বোর্ড আমার হাতের দিকে দেখেন। এটার নাম কি? হা।
হা।
এটার নাম হা।
হা। হা।
এটার নাম, পার্থক্য আছে?
হা। জি আছে।
এটা গলার ছাপ দিয়ে বলতে হবে, এটা স্বাভাবিকভাবে হা
হা।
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 দুইটার দুইটার নাম রাখলাম। এটা মাথা বাঁকা আর এটা কি গোল।
গোল।
আচ্ছা, আমি মুছে দিলাম। মাথা বাঁকাটা উচ্চারণ করি না গোলটা করি, আপনারা বলবেন। হা
গোল, মাথা কাটা,
হা।
গোলটা।
আচ্ছা, এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। মাথা বাঁকাটা উচ্চারণ করেন,
হা।
গোলটা উচ্চারণ করেন।
হা।
মাশাআল্লাহ, আমাদের পরীক্ষা হয়ে গেল, মৌখিক হয়ে গেছে, বাই বাই। আচ্ছা, এখন লিখিত পরীক্ষা হবে। আমি উচ্চারণ করব, আপনারা উচ্চারণ বুঝে লিখবেন শুধু। কিন্তু পরীক্ষার একটা নিয়ম আছে। নিয়মটা হলো কারোরটা দেখতে পারবেন না, দেখাইতে পারবেন না, দেখলেও ফেল, দেখাইলেও ফেল। ঠিক আছে ইনশাল্লাহ? রেডি দেখেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, লেখছেন, দেখান।
জি।
আচ্ছা, আমি গোলটা বলছি না মাথা পাকা বলছি?
মাথা বাঁকাটা।
আচ্ছা, যারা গোলটা লেখছেন তারা ফার্স্ট না ফেল?
ফেল।
আরে নোয়াখালীর মানুষ আছেন নাকি? বলতেছে হেল হেল না। মাশাআল্লাহ। আচ্ছা, রেডি আছেন?
জি।
হ্যাঁ, লেখছেন, দেখান।
জি।
আচ্ছা, আমি মাথা বাঁকা বলছি না গোলটা বলছি?
গোলটা।
আচ্ছা, যারা মাথা বাঁকা লেখছেন তারা ফার্স্ট না হেল?
ফেল।
মাশাআল্লাহ। অনেকেই বলে হুজুর নোয়াখালীর ভাষা। আচ্ছা, এটা তো হ্যাঁ, মাতৃভাষা ছাড়া বহুত কঠিন বিষয়। ঠিক আছে ইনশাআল্লাহ। তো সবাই বোর্ড আমার হাতের দিকে খেয়াল করুন। এটার নাম বলেন
কফ।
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 এটার নাম বলেন
ফা। কাফ।
কাফ। পার্থক্য আছে?
আছে।
দুই নাপ্তাওয়ালা, এটা পেঁচওয়ালা, মাঝখানে পেঁচ। কফ,
কফ।
কাফ।
কাফ।
আচ্ছা, মুছে দিলাম। এইটা নোক্তাওয়ালা, এটা পেঁচওয়ালা, ঠিক আছে? আমি কোনটা উচ্চারণ করি আপনারা বলবেন। কফ,
মাথা, গোল মাথার নোক্তাওয়ালা,
নোক্তাওয়ালা, কাফ,
পেটে পেঁচানো, পেট পেঁচানো, পেঁচানো।
পেছানো। আচ্ছা, আপনারা নোক্তাওয়ালাটা উচ্চারণ করেন,
কফ,
নোক্তা ছাড়াটা পেঁচওয়ালাটা করেন।
কাফ।
মাশাআল্লাহ, এবার মৌখিক হয়ে গেল, বাই বাই হয়ে গেল। লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার নিয়ম আগে যেটা বলছি সেটাই। সেটা কিভাবে হবে, যে আপনি উচ্চারণ বুঝে শুধু হরফটা লিখবেন। কফ লেখছেন, দেখান।
জি,
আচ্ছা, আমি পেছলা বলছি না নোক্তাওয়ালা বলছি? নোক্তাওয়ালা।
নোক্তাওয়ালা।
মসিয়া পেলেন। যারা নোক্তা ছাড়া আছেন তারা পাস না ফেল?
ফেল।
সকলে বটে আমার হাত মুখের দিকে লক্ষ্য করেন, আমি বলার পরে বুঝে উত্তর লিখবেন। কাফ লেখছেন, দেখান।
জি,
আচ্ছা, আমি নোক্তাওয়ালা বলছি না পেঁচওয়ালা বলছি?
পেঁচওয়ালা।
যারা নোক্তাওয়ালা লেখছেন তারা পেশ না ফেল?
ফেল।
মাশাআল্লাহ, বুঝে ফেলছেন তো? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের হরফের পরীক্ষা হয়ে গেল। এইভাবে হরফগুলোকে আমরা কি করব, বাছাই করে উচ্চারণ করব। যে যখন হ্যাঁ অফ নোক্তাওয়ালা আসবে, হ্যাঁ উচ্চারণ সেভাবে করব। ইনশাল্লাহ প্রতিদিনে আমরা রিভিশন দিব, রিভাইজ করব। হ্যাঁ, প্রতিদিনের পিছনে পড়া পড়ব, দেখবেন ইনশাল্লাহ হরফগুলো সঠিকভাবে উচ্চারণ হচ্ছে, ভুল হবে না ইনশাআল্লাহ। তো আজকে আমাদের এই পর্যন্ত থাকবে। আগামীকাল ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ আমরা কোরআন শরীফের ফার্স্ট গ্রামার, কোরআন শরীফের গ্রামার, প্রত্যেকটা ভাষার গ্রামার আছে, তো আমরা সেই গ্রামারগুলি আগামীকাল থেকে ইনশাআল্লাহ প্রথম গ্রামার ইনশাআল্লাহ কালকে শুরু হবে। আমার আবদার থাকবে, আমরা যারা বাহির থেকে দেশের থেকে দেখছি সবাই ভাই একটু মেহনত করেন, একটু আপনি শরীক হন, আলহামদুলিল্লাহ হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই ক্লাসকে নাজাতের উসিলা বানিয়ে দিবে। এবং আপনি চেষ্টা করতে থাকবেন আমাদের এই ক্লাসটা যেভাবে পড়া হয় আপনারাও ইনশাল্লাহ পড়বেন, দেখবেন, খুব হ্যাঁ মনোযোগ সহকারে এটাকে লালন করবেন, দেখবেন ইনশাল্লাহ যে ভাইরা কোরআন শরীফ পড়তে পারেন না ইনশাল্লাহ কোরআন শরীফ পড়তে পারবেন। এবং যারা কিছু পড়তে পারেন ভুল হয়, আমাদের যখন কালকে ইনশাল্লাহ গ্রামার শুরু হবে, সেই গ্রামার যখন আপনি ফিটিং করেন দেখবেন আপনার কি আর কোরআন শরীফ ভুল হচ্ছে না। এবং একেবারে যারা পড়তে পারে না তারা তো আলহামদুলিল্লাহ আমরা শুরু থেকে পড়াচ্ছি। আর কিছু ভাই আছেন যে গ্রামার জানেন না, গ্রামার যারা জানেন না, হ্যাঁ ওনাদের জন্য ইনশাল্লাহ খুবই হ্যাঁ দরকার, প্রয়োজন। ইনশাল্লাহ দেখবেন তিন কিসিমের লোক হয়। এক মানুষ আছে পড়ছে না একবারে জীবনে, কিছু মানুষ ছিল ভুলে গেছে, আবার কোনো ভাই আছেন পড়তে পারেন কিন্তু গ্রামার না জানার কারণে সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, লম্বা করতে পারেন না, গুন্না করতে পারেন না, কলকলা করতে পারেন না। এই 2 4 5টা জিনিস ভালো করে ইনশাল্লাহ জানলেই সহি করে কোরআন শরীফ পড়ার ব্যবস্থা হয়ে যাবে। তো ইনশাল্লাহ সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলা হয়তো আগামী দিন বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার আমাদের ক্লাস ইনশাল্লাহ শুরু হবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।